আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে বেশ কিছু নতুন পেয়ারিং করলাম, এইগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আবার দুই একটা কবুতর কালেকশন করছি, এগুলো দেখানোর চেষ্টা করতেছি। সবচেয়ে বড় আগে যে বিষয়টা দেখাই, বাসায় যে কবুতরগুলো আসছে দেখেন, ওই কবুতরগুলোকে কি কি পেয়ার করছে আমি একটু দেখাই। দেখেন যে একটা খাকি নর আছে, খুবই ভালো একটা খাকি নর। আমি 100% শিওর যে এটা দিয়ে বাচ্চা করলে বাচ্চা ইনশাল্লাহ রেজাল্ট করবে। এই কবুতরটা বাচ্চা যদি আমরা করতে পারি, আলহামদুলিল্লাহ বাচ্চা খুব ভালো রেজাল্ট করবে। চোখটা খুব সুন্দর, কবুতরটা খুব সুন্দর, খোমাটা খুব সুন্দর, ডাউন শেপের একটা কবুতর। এই যে পাখাগুলো খুব সুন্দর, অনেক উঠছে কবুতরটা। কিন্তু আমি দেশে এসে কবুতরটা পাইছি, কিন্তু এই কবুতরটা আমার না, কারণ এটার বুকে রং করা। তো অনেকে খুঁজছি, লোক পাইনি। তারপরে আমি এর সাথে কি জোড়া দিছি আপনাদেরকে একটু দেখাই। ভিআইপি জোড়া, বাচ্চা আসবেই, রেজাল্ট হবেই। রেজাল্টটা একটু দেখাই কি জোড়া দিছি। এই যে জোড়া গোল্লা কবুতর, গোল্লা একটা মাদি দিছি। এই যে দেখেন, গোল্লা একটা মাদি দিছি। এখন কেন দিছি? আমি আসলে ধরা কবুতর দিয়া কখনোই বাচ্চা কাচ্চা করি না, ধরা কবুতর দিয়া কখনোই আমি বাচ্চা কাচ্চা করি না। এখন আমার বেশ কিছু কবুতর আসলে বড় ভাইদের থেকে নিয়ে আসছি, ডিম চাইলে আবার দিয়ে দিতে হবে। এই কারণে আমি ওর সাথে ওর পেয়ারিং করে ফেলছি যেন ডিমটা আমি চালতে পারি, ঠিক আছে। তারপরে এখানে খুব মায়া কইরা একটা কবুতর পালি আমি, সেটা হচ্ছে আমি একটু দেখাই। এই কবুতরটা আমি রাস্তায় পইরা পাইছি, রাস্তায় আমি দেশে আইসা রাস্তায় পইরা পাইছি। এই কবুতরটাকে আমি খুব আদর করি আর কি। কেন আদর করি? ও একটা টাল একটা কবুতর, উঠতে পারে না, কার বাসাতে জানি পইরা গেছে, হ্যাঁ, আমাদের এলাকারই হবে। তো আমি ওরে মানে যত্ন করি, খুব যত্ন করে রাখি। টাল একটা কবুতর, আদর করি আর কি। গোল্লা কবুতরই কবুতর তো, ওরে খুব যত্ন করে আমি রাখি, ঠিক আছে। আমাদের এলাকারই হইব, আমি রাস্তায় পইরা পাইছি কবুতরটা, উঠতে পারে না, কিন্তু কবুতরটা সুন্দর, কালোর মধ্যে সুন্দর, ঘাটতেরা আমার মতো। তারপরে এখানে আমি একজোড়া হুমা আনছি, কবুতরগুলা ডিম দিয়ে দিছে। কবুতরগুলা নিজে 170 কিলো থেকে আসা, আগে পরে কখনো পাল্লা ছিল না, ডাইরেক্ট 170 কিলোতে দেওয়া হয়েছে, আসছে। তারপরে শখ হইলো একটু হুমা কবুতর পালি, এই কারণে এই হুমা কবুতরটা নিয়ে আসলাম এবং ডিম পাইরা দিছে। কবুতরটার পাখা দেখাই, এই দেখেন, ঠিক আছে। এই যে তারপরে এই যে মাদি এটাও আছে, মাদিটা একটা ডিম পারছে মাত্র, মাত্র একটা ডিম পারছে। এই যে মাদিটা, ঠিক আছে। এই যে যদিও আমি হুমা কবুতর সম্পর্কে অনেক ভালো বুঝি না, তারপরে টুকটাক যতটুকু বুঝি আলহামদুলিল্লাহ। আসলে এটা আমার শখ, হঠাৎ মনে হলো দুই চারটা পালি, যদি মনে হইব যে না পালবো না তো পালবো না, বাস এটাই হচ্ছে আমার শখ। এখানে আমার বেশ কিছু কবুতর আছে, দেখাই। এই যে এই মাদিটা আমার 4 বছর বলতে আমি যতদিন ধরে কবুতর পালি ততদিন ধরে আমার এই বাসার থেকে কবুতরটা ছুটতেছে, ততদিন ধরে এই কবুতরটা আমার বাসার থেকে ছুটে। এটা ঠোঁটটা দেখেন, পিচ্চি ঠোঁট, মাথাটা দেখেন, ছোট একটা কবুতর। কিন্তু ওর মানে আমার বাসায় যতদিন ধরে আছে আমার বাসায় ও রেজাল্ট করতেছে। এই বছর আমি পাল্লা দিছি বিদেশ থেকে আসে, এই বছর আসছে এইটা আর এই যে এটা নটটা, দুটোটাই আমার বাসায় ছাড়া কবুতর, ঠিক আছে। এই দুটোটাই আমার বাসায় হলো গিয়ে একদম লাগানো কবুতর, দুটোটাই 4 বছর ধরে আমার বাসায় রেজাল্ট করতেছে, মানে 4 বছর ধরে পাল্লা খাইতেছে প্রথম এক দশক থেকেই। তো ওরা আসতেছে। আবার এখানে একটা নর কালকে কালেকশন করে নিয়ে আসলাম, সিলভার একটা কবুতর। এই কবুতরটা আনতে আমার কালকে সারাদিন চলে গেছে। যারা কবুতর পালে তারা শুধুমাত্র বুঝে কবুতর আসলে কালেকশন করাটা কত কষ্ট, কত দূরে দূরে যায় কবুতর কালেকশন করতে হয়। কালকে সকালবেলা গেছি, রাতের 9টা বাজে আসছি বাস এই কবুতরটার জন্য। এটা একটা সিলভার কবুতর, কবুতরটার চোখটা একটু দেখাই। এইটার বাচ্চা এবছর 4 সেট 50 কিলো 4টা বাচ্চা আসা, ঠিক আছে, 4 সেট 50 কিলো 4টা বাচ্চা আসা। তো ওই বাচ্চাগুলো দেখা দেখাই পরে এই কবুতরটা আসলে কালেকশন করছি। বাচ্চা আমার নিজের চোখের সামনে দেখা, তো দেখে পরে কালেকশন করছি। তারপরে এখানে আমার বেশ কিছু আপনার এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে এই জায়গায় একটু দেখাই, এই যে এখানে দুইটা কবুতর জোড়া দিছি আমি। এই দুটোটা কবুতরই কিন্তু আমার বাসার একটা মানে জিরা গলা কবুতর। আমি একটু দেখাই, মাদিটাকে একটু দেখাই। এই যে মাদি, জিরা গলা জিরা গলা পেয়ার করছি আর কি। এই যে মাদিটা একটু দেখাই, এই যে সিলটা দেখতেছেন, এই হচ্ছে সিলটা। এই যে আবার এই পাখেও সিল আছে। এই যে এই কবুতরটা আমার বাসায় আসা একটা কবুতর, কবুতরটা আমার বাসায় আসছে। আসার পরে আমি দেশে ছিলাম না, বিদেশে ছিলাম। আসার পরে কবুতরটা দেখলাম, দেখার পরে কবুতরটার মালিক খুঁজলাম, পাইলাম না। তারপরে আমি এই কবুতরটাকে পাল্লা দিলাম। 3 সাইড 21 কিলো থেকে আসছে আমার বাসায়। আমি পাল্লা দিছি ডিরেক্ট, আমি কোনো আস্তে আস্তে পাল্লা দিই না। আমি প্রথম পাল্লা দিছি 2 কিলো, পরের পাল্লা 21 কিলো, পরের পাল্লা 21 কিলো, পরের পাল্লা 21 কিলো, ঠিক আছে। 3 দিক পাল্লা দিছি, তিন দিক থেকে ও আসছে। কিন্তু আমার বাসায় কবুতর না, এটা আমার বাসায় আসা কবুতর। কোনো টুর্নামেন্টে দিছিল কেউ, পড়ে গেছে। এই কবুতর হচ্ছে এটা। এই কবুতর আমার বাসায় 3 দিক থেকে পাল্লা কমপ্লিট করে ফেলছে এই বছরই। আর এই বছরই আসছে। আপনারা তো বুঝতেছেন এর পাখি আমার সিল আছে, ঠিক আছে। জানি না কার কবুতর, তবে কবুতরটা ভালো এবং মাদি একটা কবুতর, হয়তোবা উনি ছোট থাকতে পাল্লা দিছে বা এক দশক থাকতে, এক দশকের কম বয়স থাকতে পাল্লা দিছে, যে কারণে কবুতরটা পড়ে গেছে। এখন আমার পোস্টার দরকার, আমি কি করবো? আমি পোস্টার নিয়ে আসছি, পোস্টার ফাটাইতেছি। এখন আমি ডিম বাচ্চা বলতে আমি পেয়ার করছি, পোস্টার কাটানো। এই যে দেখেন, এই জায়গায় আমি দুইটা হুমা মাদি কালেকশন করছি, দুটোটাই পোস্টার। আমার দরকার এখন পোস্টার। এখন আমাদের এখানে রবিবার ইজতেমার মাঠ, এই কারণে এখন মনে করেন যে নর খুঁজা পাইতাছি না, তা এই দুটোটাই আমি পোস্টার মাদি এগুলোকে আর কি আমি খুঁজতেছি, যে নর খুঁজতেছি। আরেকটা মাদি দেখাই, এটা আমার বাসার সবার প্রথম মানে ফার্স্ট কবুতর যেটাকে বলে, আমি একদম ফার্স্ট এই কবুতরটাকে কিনছি, একদম ফার্স্ট কবুতরটাকে কিনছি। কেনার পরে এই কবুতরটা আমার বাসায় আজকে মাশাআল্লাহ, যেই বছর কিনছি ওই বছর থেকে এর বাচ্চা রেজাল্ট করতেছে। সজল ভাইয়ের দুইটা গেমে আসছে ও, ঠিক আছে, দুইটা গেমে সজল ওর বাচ্চা আসছে। এবছর ওর বাচ্চা তিনটা বাচ্চা আসছে সজল ভাইয়ের গেমে। তারপরে এর প্রথম যে গেমটা খেলছে ওই গেমে এর বাচ্চা একটা বাচ্চা আসছে। আমি বিদেশ যাওয়ার সময় এই কবুতরটাকে কাকাকে দিয়ে গেছি, চারটা বাচ্চা করছে, আলহামদুলিল্লাহ চারটা বাচ্চা চার রোড কমপ্লিট করছে, চারটা বাচ্চা চার রোড কমপ্লিট করছে। এখন ও একটু বাচ্চা করতে করতে উইক হয়ে গেছে, এর জন্য আমি এনে ওকে রেস্ট দিয়ে দিছি। তো এই কবুতরটা আমার বাসার ফার্স্ট, একদম ফার্স্ট একটা কবুতর, খাকি কবুতর, কিন্তু ওর সাথে যেই নরই দিই আল্লাহর রহমতে বাচ্চা রেজাল্ট করে। এখন পর্যন্ত ওর একটা বাচ্চাও পড়ে নেই আল্লাহর রহমতে, মাশাআল্লাহ। তো এই হচ্ছে আমার বর্তমানে মানে এই কবুতরগুলো এখন এখানে উপরে উঠাইছি। তারপরে আমার আরো কবুতর আছে, যে এই কবুতরগুলো আমি একটু দেখাই আপনাদের। এই যে কবুতরগুলো, এই কবুতর যা কবুতর দেখতেছেন এই জায়গায় বর্তমানে যা কবুতর আছে, হ্যাঁ, এই যে এই ল্যাংড়া কবুতর, এটা কিন্তু ল্যাংড়া, এই ল্যাংড়া কবুতর 3 সেট 21 কিলোতে আসছে, ল্যাংড়া সবজিটা, ঠিক আছে। এই জায়গায় যত কবুতর দেখতেছেন A to Z, A to Z যত কবুতর আছে, এই যে এখানে এখানে যা কবুতর আছে, বাহিরে উপরে যা কবুতর আছে, এই যে কবুতরটা আমার না, কিন্তু এই কবুতরটা পাল্লা কমপ্লিট 3 সেট 21 কিলো পাল্লাতে আসছে, ঠিক আছে। যা কবুতর দেখতেছেন সব কবুতরই এখানে আসছে, জাস্ট এই বাচ্চাটা বাদে। এটা আমার বাসায় এক দশকের একটা বাচ্চা, আমি এই বাচ্চাটা রিসেন্টলি ছাদের উপরে উঠাইছি।